একদিন একটা বিড়াল আর একটা হাঁসের মধ্যে খুব গভীর বন্ধুত্ব গড়ে উঠল। তারা প্রায়ই একসাথে সময় কাটাত, গল্প করত আর মজা করত। একদিন দুপুরে তারা একে অপরের সঙ্গে গল্প করছিল। হঠাৎ হাঁসটি বলল, তুমি জানো, আমি খুব ভালো সাঁতার কাটতে পারি। তুমি কি সাঁতার কাটতে পারো? বিড়ালটি একটু লাজুকভাবে মাথা নিচু করে বলল, না, আমি সাঁতার কাটতে পারি না। হাঁসটি খুশি হয়ে বলল, তাহলে চলো, আমি তোমাকে সাঁতার শিখিয়ে দিই। বিড়ালটি কিছুটা ভয় পেলেও বন্ধু হাঁসের উপর ভরসা রেখে পানিতে নামল। শুরুতে সবকিছু ঠিকই ছিল, কিন্তু কিছুক্ষণ পর বিড়ালটি পানিতে হাবুডুবু খেতে লাগল। সে ডুবে যাচ্ছিল। তখন হাঁসটি কোনো দেরি না করে ঝাঁপ দিয়ে বিড়ালটিকে টেনে তুলল। কষ্ট করে হলেও সে বিড়ালটিকে বাঁচিয়ে আনতে সক্ষম হল। এই ঘটনার পর বিড়ালটি হাঁসের প্রতি কৃতজ্ঞ হয়ে পড়ল। তাদের বন্ধুত্ব আরও গভীর হল। সময়ের সঙ্গে সঙ্গে তারা শুধু বন্ধু নয়, একে অপরের জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত হল। গল্পটি কেমন লাগলো আপনার?